বর্ধমানের রাজার মেয়ে প্রতিষ্ঠা করেছিলেন। উনি মেহেরা বংশে বিয়ে করেছিলেন, তার স্বামী অল্প বয়সে মারা গেছিল।
উনি হচ্ছেন আমাদের শক্তিমূর্তি। আমাদের জবা ফুলে পুজো হয়, বলি হয়, কবচ দেওয়া হয়, শিবের মহামৃত্যুঞ্জয় কবচ দেওয়া হয়। রোগ, আর্থিক অবস্থা এই সকলের জন্য দেওয়া হয়। আমি কবচ দিয়েছি, কাজ হয়েছে, এসে বলেছে আমাকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ এক আলাদা ভিডিও। এই ধনেশ্বরী মাতার মন্দির খুবই জাগ্রত মন্দির এবং এই মন্দিরে মহাদেবের পুজো হয় এবং এখানে কবচ দেওয়া হয়, যাকে তাবিজ, সেই তাবিজ নিয়ে অনেকে এই মন্দিরে সুস্থ হয়েছেন। এই সমস্ত কিছু তথ্য নেওয়ার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ তাবিজ কীভাবে কখন নেবেন আর তাবিজ নেওয়ার নিয়ম কী কী আছে সেই সব নিয়ম জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আপনারা দয়া করে স্কিপ করে চলে যাবেন না, তাহলে আপনারা এই সমস্ত তথ্য থেকে বিরত থাকবেন। বর্ধমানের ঠিক সর্বমঙ্গলা মন্দিরের ঠিক এ হচ্ছে মূল প্রবেশদ্বার, আর ঠিক মূল প্রবেশদ্বারের ঠিক আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী ধনেশ্বরী লক্ষ্মী মন্দির।
বর্ধমানের ধনেশ্বরী মন্দির রাজা মহতাব চাঁদ বাহাদুরের কন্যা ধনদেহী কর্তৃক সর্বমঙ্গলা মন্দির সংলগ্ন। এটি একটি চতুর্ভুজা দেবী মন্দির। এই মন্দির প্রায় 142 বছরের পুরানো এবং মন্দির চত্বরে ঐতিহ্যবাহী কড়ি বর্গা ঝোলানো রয়েছে, ঝাড় লণ্ঠন ও একটি টেরাকোটা শিব মন্দিরও রয়েছে।
ওই সব পরিষ্কার করতে গিয়ে মানে ভেঙে দিচ্ছে, ওই জন্য দাদারা অনেক খুলে রেখেছে।
ভেঙে গেছে, মানে এই লাইট কিন্তু এখন আর দেখা যায় না।
না, ভিতরেও ছিল আরো, ওই পরিষ্কার করতে গিয়ে সব ভেঙে দিচ্ছে, তো নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা
নাহলে আরো এদিকে ওদিকে টাঙানো ছিল।
আচ্ছা, মোটামুটি আপনি মন্দির অনেকদিন ধরে আসছেন?
আমার যত বছর বিয়ে হয়েছে, 22 বছর।
কদিন ধরে? 22 বছর ধরে মন্দিরে আপনি আসছেন।
এই মন্দির হলো শ্রী শ্রী ধনেশ্বরী লক্ষ্মী মাতার মন্দির, কিন্তু স্থানীয় মানুষের কাছে অন্নপূর্ণা বা ধনলক্ষ্মী মন্দির নামেও বেশি পরিচিত। বন্ধুরা, এবারে আসা যাক এই মন্দিরে যে পুজো দেবেন সেই পুজোর সামগ্রী কোথা থেকে নেবেন আর তার মূল্যই বা কত।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পুজোর সামগ্রী কেনার জন্য এখানের দোকানদাররা কীভাবে ভক্তদের ডাকাডাকি করে। আর মন্দিরে প্রবেশ করে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে পুজোর সামগ্রীর দোকান আছে এবং এখান থেকে আপনারা পুজোর সামগ্রী নিয়ে তারপর মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন। এবং মন্দিরের ঠিক গেটেই আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ডান দিক বা দিক উভয় দিকের পুজোর সামগ্রীর দোকান রয়েছে। আর একটা কথা বলি, এই মন্দির হচ্ছে এক প্রকার বিবাহ মন্দির বলা হয়, কারণ এই মন্দিরে বিবাহ হয় এবং এই বিবাহের জন্য এখানে সব কিছু পাবেন, শাঁখা পলা সব কিছু দোকান আছে।
সবার প্রথমে মন্দিরে প্রবেশ করার মূল প্রবেশদ্বারের ঠিক বাইরে দেখবেন অসংখ্য পুজোর সামগ্রীর দোকান আছে। সেখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনে তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন। আর ডালার কী বা দাম সেই সব কিছুই আমি আপনাদের জানাবো।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম স্বপন ব্যানার্জি।
আচ্ছা, আপনার এই পুজোর সামগ্রী আপনার দোকান?
আমার দোকান, হ্যাঁ।
আচ্ছা, এই মন্দিরে মানে ডালা কী হিসেবে আপনি দেন, কত করে দাম?
ডালা আপনার যেরকম মন যাবে, হ্যাঁ, 20, 30, 50, 100, 150, হ্যাঁ পাওয়া যাবে এখান থেকে, সস্তা, হ্যাঁ, 20 টাকা থেকে পাওয়া যাবে।
তবু দামটা একটু বলুন। মানে 20 টাকা থেকেও ডালা পাওয়া যায়, মানে খুবই সস্তা তো।
মন্দিরে প্রবেশ করেই দেখবেন সামনেই মা ধনেশ্বরী, আর এক পাশে আছে সিদ্ধিদাতা গণেশ, আর আপনার আরেক পাশে আপনারা পাবেন মহামৃত্যুঞ্জয় শিব। পাশেই আছে মা দুর্গা। মা কিন্তু ঘটে পূজিত হয়, আর বাসন্তী পুজো হয় এই মন্দিরে। দুর্গাপূজার সময় ছাঁচি কুমড়ো বলি দিতে দেখা যায়। এছাড়াও নবরাত্রি পুজো হয়। নবরাত্রি বলতে মহালয়া থেকে 9 দিনের জন্য যে পুজো হয়, একদম দুর্গাপূজা পর্যন্ত।
মন্দিরে এখানে আমাদের নবরাত্রি পুজো হয়, চৈত্র মাসে বাসন্তী পুজো, দুর্গা পুজোর সময় যে ঘট বসেছে মন্দিরে পুজো হয়, ছাঁচি কুমড়ো বলি হয়, শক্তি মূর্তি এনে।
দুর্গা পুজো যে হয় তার জন্য শুধু ঘট পুজো হয়, কোনো মূর্তি পুজো হয় না?
হ্যাঁ, ঘটে, না, 9 দিন ধরে পুজো হবে। মহালয়ার পর দিন ঘট বসেছে, 9 দিন ধরে পুজো হবে।
9 দিন ধরে এখানে দুর্গা পুজো হবে। আচ্ছা ঠাকুরমশাই, আপনি এই মন্দিরের সেবায়েত?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মানিক মিশ্র।
আচ্ছা, এই মন্দিরের নাম কি?
এই মন্দিরের নাম শ্রী শ্রী ধনেশ্বরী লক্ষ্মী মন্দির।
আচ্ছা, আমার যে দর্শক আছে এই মন্দিরে একটু ইতিহাস সম্বন্ধে জানতে চাইবে।
ইতিহাস বলতে বর্ধমান মহাতাব চাঁদ বাহাদুরের একমাত্র মেয়ে, উনি প্রতিষ্ঠা করেছিলেন। ওনার বিয়ে হয়েছিল গোপীনাথ মেহরার সঙ্গে। গোপীনাথ মেহরা অল্প বয়সে মারা গেছে, যে উনি দত্তক নিয়েছিলেন অবনীনাথ মেহরা। এই মেহরাদের বংশধররা 3 পুরুষ 4 পুরুষ ধরে চালিয়ে আসে।
এই যে ফটোগুলো দেখলাম, একটু বলুন কে কে?
মহাতাব চাঁদ বাহাদুর, ওনার একমাত্র মেয়ে ধনদেবী দেবী, ওনার স্বামী এই অল্প বয়সে মারা গেছে গোপীনাথ মেহরা।
হুম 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 এই যে উপরে যে ফটো রয়েছে।
উপরে গোপীনাথ মেহরা মারা যাওয়ার পর ওনার নিঃসন্তান ছিল, ইনাকে দত্তক নিয়েছিল অবনীনাথ মেহরা।
আচ্ছা আচ্ছা, এনাকে দত্তক নিয়েছিল।
হ্যাঁ, ওনার আবার 3 ছেলে হয়েছিল, ভোলানাথ মেহরা, চন্দ্রনাথ মেহরা, পৃথ্বীনাথ মেহরা।
আচ্ছা, ওনার আবার 3 ছেলে।
উনি হচ্ছেন আমাদের শক্তিমূর্তি। আমাদের জবা ফুলে পুজো হয়, বলি হয়, কাসর ঘন্টা বাজে আরতির সময়, সবই হয়।
আর এই মন্দিরে বিবাহ হয়?
বিয়ে হয়, পৈতা হয়,
আচ্ছা, বাইরে শুধু বিবাহ মন্দির লেখা আছে কেন?
তো বিয়ে ওখানেও হয়, তো সেই জন্য আমাদের একটা অ্যাড দেওয়া হয়েছে।
আচ্ছা, আর এই মন্দির মোটামুটি কখন খোলা বা বন্ধ করা হয়?
খোলা হয় সকাল 6টায়, বন্ধ হয় 1টায়, আবার বিকেল 4টেয় খোলা হয়, রাত 8টায়।
আচ্ছা, বিয়ে প্রতির জন্য মানে কীরকম সুবন্দোবস্ত আছে? কেউ যদি ভাবে বিয়ে দেবো, মানে কীভাবে যোগাযোগ ব্যবস্থা বা?
যোগাযোগ ওই আধার কার্ড চাই, আধার কার্ড দেখলে বয়সটা দেখতে হবে তো।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরে দুজন পুরোহিত পুজো করেন তো?
হ্যাঁ,
আচ্ছা, একটু আগে তো ওনার সঙ্গে কথা বললাম, এবার আপনাকেও দু একটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা, এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে আপনি যেটুকু জানেন।
ইতিহাস বলতে এটা বর্ধমানের রাজার মেয়ে প্রতিষ্ঠা করেছিলেন। তো উনি মেহেরা বংশে বিয়ে করেছিলেন। তার স্বামী অল্প বয়সে মারা গেছিল, সন্তান হয়নি। আর রাজা তার নামে সমস্ত কিছু একটা আলাদা করে ওকে সম্পত্তি দেয় আর কি। তো ওনাকে আলাদা একটা মন্দির প্রতিষ্ঠা করতে দিলেন, তার নাম হলো ধনদেবী। ওনারও নাম ছিল ধনদেবী। ওই মেহেরা বংশেরই একজনকে দত্তক নিয়েছিলেন, দত্তক পুত্র বংশধর এখন এই মন্দির।
পরিচালনা করে। মায়ের মূর্তি হচ্ছে ধনেশ্বরী মহালক্ষ্মী, অষ্টধাতু চতুর্ভুজা। এনার তিনটে রূপে পূজা হয়, দুর্গা, কালী, মহালক্ষ্মী।
মায়ের মাহাত্ম্যটা কি?
মাহাত্ম্য বলতে হ্যাঁ, এরকম দেখি অনেক মানুষেরই মায়ের কাছে পুজো টুজো দিয়ে সব মনস্কামনা পূর্ণ হয়েছে।
মন্দিরের ঠিক পেছনের অংশে গেলে দেখতে পাবেন মন্দির বেশ প্রাচীন, পুরানো ভগ্নাংশ যা পড়ে আছে। আর মন্দিরের ঠিক এক পাশে রয়েছে এক বিশাল মা মনসা গাছ, বেশ প্রাচীন, যেখানে এখনও মায়ের পুজো হয়।
ঠাকুরমশাই, এই যে দেখলাম এই পাশে এক বিশাল বড় মা মনসা গাছ রয়েছে, এখানে কি পুজো দেওয়া হয়?
হ্যাঁ, মায়ের পুজো হয়, 12 মাস পুজো হয় মা মনসারই।
আসলে মা মনসারই পুজো হয়।
মনসা গাছের ঠিক পাশেই রয়েছে টেরাকোটার শিব মন্দির। আর এই মন্দিরের ঠিক গর্ভগৃহে রয়েছে শ্বেত পাথরের শিবলিঙ্গ। আর এই শিব মন্দিরে নিয়মিত পুজো এবং যাগযজ্ঞ হয়েই থাকে। আর রয়েছে শ্রী শ্রী গোপাল জিউ মন্দির, যেখানে 12 মাসই পুজো হয়।
আচ্ছা ঠাকুরমশাই, আচ্ছা কিসের মন্দিরের পাশে
এটা গোপাল মন্দির।
এই নিয়মিত পুজো হয়?
হ্যাঁ, প্রতিদিন 12 মাস পুজো হয় দুবেলা।
এবারে আসি ভোগ খাওয়ানোর কি কোনো সুবন্দোবস্ত আছে এই মন্দিরে? বন্ধুরা, এই মন্দিরে প্রত্যেক দিন ভোগ রান্না হয়, কিন্তু তা খাওয়ানোর কোনো ব্যবস্থা নেই। তবে পাশেই আছে মা সর্বমঙ্গলা মন্দির, যেখানে প্রত্যেক দিন নিয়মিতভাবে ভোগ খাওয়ানো হয়। সর্বমঙ্গলা মায়ের মন্দিরের তথ্যসহিত ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারেন।
আচ্ছা ঠাকুরমশাই, এই মন্দিরে ভোগ রান্না হয়?
হ্যাঁ, প্রতিদিনই ভোগ হয়।
আচ্ছা, কিসের ভোগ হয়?
খাস চালের ভাত হয়, মুগের ডাল ভাজা, একটা সবজি।
আচ্ছা, ভোগ কি সবাই গ্রহণ করতে পারে না আপনি ভোগ রান্না করেন?
না না, আমাদের মায়ের মতো হয়। হ্যাঁ, সন্ধ্যাবেলায় লুচি আর মিষ্টি দেওয়া হয়, সেতলে আরতি হয়।
এখানে মন্দিরে ভোগের ব্যবস্থা আছে, প্রতিদিন মায়ের অন্নভোগ হয়। যদি কখনো ভোগ খাওয়া হয়, কেউ যদি খায়, হ্যাঁ, তাহলে সকালবেলায় ফোন করে দিই, আমি কুপন বুক করে রেখে দেবো। আমার
আচ্ছা, ভোগের যে কথা বলছেন সে তো সর্বমঙ্গলা মন্দিরে।
সরলা মন্দির, হ্যাঁ সরলা মন্দির।
আচ্ছা, আর এই মন্দিরে?
এই মন্দিরে ভোগ হয় প্রতিদিন, কিন্তু এখানে ওই টিকিট দিয়ে বিক্রি হয় না।
আচ্ছা
50 টাকা বসে খেলে আর নিয়ে গেলে 60 টাকা। প্রতিদিন মায়ের অন্নভোগ হয়। ফোন করে, আমার একটা নাম্বার আছে 9800843559, স্বপন ব্যানার্জি। আমাকে ফোন করলে আমি কুপন বুক করে রেখে দেবো। সকাল 6টা থেকে 10টার মধ্যে ফোন করবে, তাহলে আমি কুপন তুলে রেখে দেবো। আর 12টার মধ্যে ওনাকে আসতে হবে, এসে আমাকে এখানে এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবে।
বন্ধুরা, এবারে ভিডিওর শেষ পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, যেখানে তাবিজ বা কবচ দেওয়া হয় এই মন্দিরে এবং অনেকেই কিন্তু সুফল পেয়েছেন।
মহামৃত্যুঞ্জয় শিব আছে, মহামৃত্যুঞ্জয় কবচ দেওয়া হয়। রোগ, আর্থিক অবস্থা, এই সকলের জন্য দেওয়া হয়। আমি কবচ দিয়েছি, কাজ হয়েছে, এসে বলেছে আমাকে।
আচ্ছা, কোন কোন রোগের মোটামুটি কাজ হয়েছে?
বাচ্চা হয় না তা হয়েছে, 7 বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি, চাকরি হয়েছে।
চাকরি হয়েছে।
হ্যাঁ
আর কবচ দিয়েছেন কোনো নিয়ম আছে?
হ্যাঁ, কবচের নিয়ম আছে, টাইম লাগে, 15-20 দিন সময় লাগে, জপ করতে হয়। যেদিন আমি আরম্ভ করবো সেই দিন নিরামিষ খাবে, আর যেদিন ধারণ করবেন সেই দিন নিরামিষ, তাছাড়া কোনো নিয়ম।
তাছাড়া কোনো নিয়ম নেই।
15 দিন ধরে জপ করবো,
আপনি 15 দিন জব করবেন, তারপর সেটা দেবেন।
তারপর সেটা দেবো। সেটা ভোজ্যপত্রে লিখতে হবে, সে লেখা আছে, অনেক কিছু নিয়ম আছে। শোধন করতে, শোধনের নিয়ম আছে। 5 রকম জিনিস সমান করে মেপে দিতে হয়, সেটা 72 ঘন্টা ভিজবে, 3 দিন তারপর দেওয়া।
দেখলেন বর্ধমানের ধনেশ্বরী লক্ষ্মী মাতা মন্দির, আর পাশেই আছে মা সর্বমঙ্গলা মন্দির, যার তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এবারে আপনাদের জানাই এই মন্দিরে কিভাবে আসবেন? আপনারা কলকাতার দিক থেকে বা আসানসোলের দিক দিয়ে এলে আপনাদের স্টপেজ একটাই বর্ধমান। বর্ধমানে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে একটা টোটো করে নেবেন আর বলবেন ধনেশ্বরী লক্ষ্মী মাতার মন্দির, যা সর্বমঙ্গলা মন্দিরের পাশে অবস্থিত। তাহলে আপনারা সহজেই এই মন্দিরে পৌঁছে যাবেন।
তো বন্ধুরা, আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আমার চ্যানেলে প্রবেশ করছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো চলি, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye and see you.